সন্ধ্যা হয়ে গেছে গা, তারপরেও কাম চলতে আছে। এই দিন ঢালাই দিলে লাগতাছে। এই যে ওই যে মাল আনতাছে, ওই যে এই যে বিড়ি ধরায় মাল আনতাছে, বুঝছেন? আর এনে দিলে পরে কথা কইতাছি। মাল নরম করে দিবার কইন বোতা মাল পরে না একটাও, এমনি হলো ইয়া মাল পরে না, আরো শক্ত করে দেন সুদায়। এ মোল্লা ভাই, দুন আমার দুন দিতেছ, মাল অর্ধেক বালতিটা কে থাকে দাও। লাগে বলে মা। নেন ভাই। তো এই হলো ঘটনা, এই যে এই পর্যন্ত হচ্ছে, দেখছেন? আর এই যে ভাই আছে, দেখছেন? এই যে সোনাটা, সোনা বলে দেখাবো, দেখছেন? গেল গা, গেল গা।